গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, বদহজম, অনিদ্রা, খাবারে অরুচি, এই সমস্যাগুলো সমাধানের জন্য 100% গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করছে। কিন্তু বেশিরভাগ অনলাইন উদ্যোক্তায় আমি দেখছি ইদানিং এগুলো করছে। 100% গ্যারান্টি কোনো মানুষ দেওয়া উচিত নয়, সেটি আল্লাহ রাসুল হলে ঠিক আছে। 100% কীভাবে গ্যারান্টি দিবে? কারণ 100টা মানুষকে যদি আপনি একটা প্রোডাক্ট দেন, সবার বডিতে একই রকম কাজ করবে না, এক একজনের এক এক রকম হরমোনাল অবস্থা থাকার কারণে সেটা কাজ কারো কম কারো বেশি করবে, এটি স্বাভাবিক। আবার কেউ কেউ বলছে আপনি ভাজা পোড়াও ইচ্ছা মতো খাবেন, আবার আমার এই প্রোডাক্টটাও খাবেন। এতে উনি কি মেসেজ দিচ্ছেন যে আগে কম খাইতেন এখন বেশি করে খান? এটা ভাজা পোড়া খাবার সে প্রোডাক্ট খেয়ে হোক আর প্রোডাক্ট না খেয়ে হোক, সবসময় সেটা ভালো না, সবসময় আমাদের শরীরের জন্য এটা ক্ষতিকারক। সুতরাং একজন সঠিক পরামর্শক, একজন সঠিক মানুষ কখনো আরেকজন ব্যক্তিকে এইভাবে পরামর্শ দিতে পারে না যে আপনি ভাজা পোড়াও খাবেন আবার আমার এই প্রোডাক্টটাও খাবেন। আমি যে মেসেজটুকু আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য রোধে বা গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া, অনিদ্রা, বদহজম, টক ঢেকুর, এগুলো রোধে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটি হচ্ছে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি সুস্থ থাকতে চান। যদি সিদ্ধান্ত নেন তাহলে আপনাকে খাদ্য অভ্যাস এবং সঠিক লাইফস্টাইল মেনটেন করতে হবে। সঠিক খাদ্য অভ্যাসের মধ্যে দ্রুত হজম হয় এমন খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে হবে, আঁশযুক্ত খাবার রাখতে হবে, নিয়মিত ঘুম, এরপর কায়িক পরিশ্রম, সেই জিনিসগুলো রাখা লাগবে। এরপর আপনি আমাদের যে স্টমাক ক্লিনজারটা আছে, দীর্ঘদিন ধরে যে আপনি ভাজা পোড়া, এরপরে মশলাযুক্ত খাবার, ফাস্টফুড, প্রসেস ফুড, বিভিন্ন রকমের আজে বাজে খাচ্ছেন, সেটি খেয়ে যে স্টমাক বা পাকস্থলীর অবস্থা খুব খারাপ করে ফেলছেন, যার ফলে কোষ্ঠকাঠিন্য হচ্ছে। টয়লেটে 30-40 মিনিট বসে থাকার পরেও ক্লিয়ারলি মলত্যাগ হচ্ছে না, কারণ খুব বেশি শক্ত। কেউ কেউ আবার খুব বেশি চাপ প্রয়োগ করে মলত্যাগ করতে গিয়ে মলদ্বার ফেটে যাচ্ছে, ব্লিডিং হচ্ছে, সেখান থেকে আপনার পাইলস গ্যাস এগুলো হচ্ছে। এবং পাইলস গ্যাস যাদের হয় এর পরবর্তী স্টেজ যদি সঠিক ব্যবস্থা না নেওয়া যায় সেখান থেকে কিন্তু ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। ঠিক আছে, তো এই জিনিসগুলো যাদের হচ্ছে মূল উৎপত্তি কোথায়? কোষ্ঠকাঠিন্যে, মূল উৎপত্তি পাকস্থলীতে। এই পাকস্থলী পরিষ্কারের জন্য হচ্ছে স্টমাক ক্লিনজার প্রোডাক্টটি। স্টমাক ক্লিনজার মানে পাকস্থলী পরিষ্কারক। যখন পাকস্থলী পরিষ্কার থাকবে আপনার, তখন আপনার হজম ঠিক হবে, আপনার টয়লেট ঠিক হবে, আপনার খাবার সব কিছু ঠিক থাকবে। পাশাপাশি আপনার যে দীর্ঘদিনে গ্যাস্ট্রিক ছিল, টক ডেকুর ছিল, প্রেশার ছিল, এরপরে হচ্ছে কোলেস্টেরল ছিল, মূত্রথলির কার্যকারিতা কমে যাওয়ায় আপনি প্রস্রাব করছেন, বের হয়ে আসার পরে মনে হচ্ছে যে আবার প্রস্রাব করা দরকার, এই প্রবলেমগুলোর জন্য এটি পরীক্ষিত প্রোডাক্ট, পরীক্ষিত, এটা পরীক্ষামূলক নয়, এটা পরীক্ষিত প্রোডাক্ট। কারণ হাজার হাজার মানুষ এটি খেয়ে আমাদেরকে ঠিকই রেখেছে মার্কেটে। কারণ 19 সাল থেকে এখন 24 সাল, 5 বছর যদি প্রোডাক্টটা ভালোভাবে মানুষের বডিতে কাজ না করতো আর মানুষকে উপকার না করতে পারতো, এই প্রোডাক্ট 5 বছর চলতে পারতো না। 5 বছর একটি প্রোডাক্ট বা একটা কোম্পানি, একটা বিজনেস কখন চলে? যখন এই প্রোডাক্টটা রিসেল হয়, যখন এই প্রোডাক্টটা মানুষ বারবার নেয় তখন তো, নাকি? যখন কাস্টমার মার্কেটিং করে, যখন কাস্টমার আরেকজনকে সাজেস্ট করে নেওয়ার জন্য, তখন কিন্তু একটা কোম্পানি 4 বছর, 5 বছর, 6 বছর চলে। আমরা 5 বছর অতিক্রম করে ফেলছি সে 31শে মার্চে এই প্রোডাক্টটা মার্কেটিং করে। তাহলে এই প্রোডাক্টটা আপনার বডিতে কেন কাজ করবে না বলেন? যে আমাকে কাজ করে, আমার আম্মু আব্বুকে করে, আমার ওয়াইফকে করে, আমার ভাইদেরকে করে, আমার আত্মীয় স্বজনদের বডিতে কাজ করে, আরও হাজার হাজার মানুষের কাজ করে, তাহলে আপনার অবশ্যই করবে। সুতরাং নির্ভয়ে নিঃসন্দেহে এই প্রোডাক্টটি আপনি নিতে পারেন। এই প্রোডাক্টটি খাওয়ার নিয়ম একেবারে ইজি, সেটা দেয়া আছে সাথে। তাছাড়া যে কোনো সময় আমাদের কল করে পরামর্শ নিতে পারবেন। খুব ভালো একটি প্রোডাক্ট, এটি আপনার পাকস্থলী পরিষ্কার করে কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক, বদহজম, টক ঢেকুর সহ সকল প্রায় মানে এই সংক্রান্ত সকল সমস্যা থেকে আপনাকে রেহাই দিবে। একটা তৃপ্তি সহকারে ঘুম হবে, দেহের সৌন্দর্য বৃদ্ধি হবে। খুব দারুণ একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য নিচে দেওয়া সেন্ড মেসেজ বা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনার নাম, ঠিকানা এবং মোবাইল ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করলে 24 থেকে 72 ঘন্টার মধ্যে প্রোডাক্ট চলে যাবে আপনার ঠিকানায়। খুব সুন্দরভাবে আমরা প্রোডাক্টটা এভাবে প্যাকেজিং করে দেই, আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, এরপর ডেলিভারি ম্যানের কাছে মূল্য পরিশোধ করবেন। সুতরাং এখানে কোনো ভয় নাই, আগে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, পণ্য হাতে পাওয়ার পর টাকা দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।